Nakshi Kantha. যারা এই প্যাসেজ থেকে A to Z grammar analysis advanced কিছু শিখতে চাও তাদেরকে স্বাগতম। তোমরা কি ভেবে দেখেছো কাঁথা বানানে KAN কেন ব্যবহার করা হয়েছে, কেন KATHA লেখা হয়নি? এর একটাই কারণ, কাঁথা যখন আমরা বাংলাতে লিখি তখন আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করি, যার কারণে ইংরেজিতে লিখতে গেলে KANTHA ব্যবহার করতে হয়। সি অর্থাৎ মূল অংশ, মূল প্যাসেজ থেকে শুরু করব। Nakshi Kantha is a kind of embroidered quilt. Nakshi Kantha এক ধরনের সূচিকর্মযুক্ত কাঁথা। The name was taken from Bangla word naksha. এই শব্দটি নেওয়া হয়েছে বাংলা শব্দ নকশা থেকে, which means artistic pattern, যেটা বলতে বোঝায় নান্দনিক নকশা। It is a kind of traditional craft and is said to be indigenous to Bangladesh and West Bengal in India. এটি একটি ঐতিহ্যবাহী শিল্প এবং এটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের স্থানীয় সংস্কৃতির একটি অংশ। The art has been practiced in rural Bengal for centuries. বহু শতাব্দী ধরে এই শিল্প বাংলার গ্রামীণ অঞ্চলে চর্চা হয়ে আসছে। The name Nakshi Kantha became popular after the Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in 1929. Nakshi Kantha নামটি জনপ্রিয় হয় যখন জসীমউদ্দীনের বিখ্যাত কবিতা নকশিকাঁথার মাঠ প্রকাশিত হয়। অর্থাৎ নকশিকাঁথার মাঠ কবিতা প্রকাশিত হওয়ার পরে নকশিকাঁথা শব্দটি জনপ্রিয় হয়ে ওঠে। আর নকশিকাঁথার মাঠ এটা প্রকাশিত হয়েছিল 1929 সালে। Traditional kanthas are made for family use. ঐতিহ্যবাহী কাঁথাগুলো তৈরি করা হয় পারিবারিক ব্যবহারের জন্য। Old or new cloth and thread are used to make these quilts. পুরনো বা নতুন কাপড় এবং সুতা ব্যবহার করা হয় এই কাঁথাগুলোকে তৈরি করার জন্য। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. এই শিল্পের জন্য ময়মনসিংহ, জামালপুর, রাজশাহী, ফরিদপুর, বগুড়া এবং যশোর খুবই বিখ্যাত। Now it is produced commercially. বর্তমানে এটাকে বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়। You can find them in many expensive handicraft shops in cities. তুমি এগুলোকে অনেক ব্যয়বহুল হস্তশিল্পের দোকানে খুঁজে পেতে পারো। The quilts are now in great demand because of the colorful patterns and designs embroidered on them. বর্তমানে নকশি কাঁথার অনেক চাহিদা রয়েছে তাদের রঙিন নকশা এবং সূচিকর্মের জন্য। আমরা এবার ডি পার্ট এর সমাধান করব। নকশা মিনস আর্টিস্টিক প্যাটার্নস। দ্বিতীয়টা, the name was taken from a Bangla word naksha.
The art has been practiced in rural Bengal for centuries. Nakshi Kanthas are now sold in handicraft shops. Nakshi Kanthas are in great demand because of their colorful patterns and designs. Nakshi Kanthas are kind of quilt. Okay, এই নাম্বারে পাঁচটা প্রশ্ন করতে বলা হয়েছে। এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। What does naksha mean? Where was the name Nakshi Kantha taken from? For how many years has the art been practiced in Bengal? Where are Nakshi Kanthas sold now? Why are Nakshi Kanthas in great demand? H নাম্বারে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে যে কিভাবে নকশি কাঁথা তৈরি করা হয়। Old or new cloth and colored thread are needed. First the cloth is folded and then a design is drawn on it. The design is then embroidered carefully with colored thread. The process continues until the design is completed. Finally, the quilt becomes a beautiful piece of art that carries both utility and tradition. Okay, এবার আমরা গ্রামার অ্যানালাইসিস করব প্যাসেজ থেকে। প্রথমে আমরা দেখতে পারছি Nakshi Kantha is a kind of embroidered quilt. এটা প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ এখানে ইজ এই মেইন ভার্বটি প্রেজেন্ট ফর্মে আছে। Name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem was published in 1929. এই টেন্সটি পাস্ট সিম্পল টেন্সে আছে, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, কারণ এখানে বিকেম এটা ভার্ব পাস্ট ফর্ম, আবার ওয়াজ এটা ভার্ব পাস্ট ফর্ম। এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার, the art has been practiced in rural Bengal for centuries. এটা কিন্তু present perfect tense, has been আছে আর এটা প্যাসিভ ভয়েসে আছে, যার কারণে এখানে হ্যাজ বিন দেওয়ার পরে ভার্বের পাস্ট পার্টিসিপল করা। এখানে যতগুলো প্যাসিভ ভয়েস ছিল, the name was taken from Bangla word naksha, it is produced commercially, the poem was published in 1929, অর্থাৎ এগুলো এখানকার প্যাসিভ ভয়েস। এবার এখানে কিছু রিলেটিভ ক্লজ ছিল। রিলেটিভ ক্লজগুলো which means artistic pattern that carries both utility and tradition, অর্থাৎ এখানে দুইটা রিলেটিভ ক্লজ ছিল। এখানে যে অ্যাডজেক্টিভগুলো আছে আর্টিস্টিক, ট্র্যাডিশনাল, কালারফুল, এক্সপেন্সিভ। এখানে নাউন ফ্রেজ ব্যবহার করা হয়েছে, আর নাউন ফ্রেজগুলো a kind of embroidered quilt, many expensive handicraft shops in cities. যে প্রিপোজিশনগুলো এখানে ছিল সে প্রিপোজিশনগুলো taken from, practiced in, famous for. এখানে কিছু আর্টিকেলের ব্যবহারও ছিল। আর্টিকেল কি? The name, the quilts, এগুলো ছিল ডিফিনাইট আর্টিকেল। ইনডিফিনিট আর্টিকেল ছিল কি? A kind of traditional craft, a Bangla word. Please subscribe the channel if you like the video and share the video to your friends. And if you have any suggestion, please write it down in the comment box.